Banglar Janarob-এর পক্ষ থেকে আজকের এই সান্ধ্য প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান কেমন লাগছে আপনারা জানাবেন। আমাদের এই বিশেষ প্রতিবেদন খবরের একটা অংশকে নিয়ে আমরা যে বিশ্লেষণ করি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। কারণ মনে রাখবেন, আমরা যে ধরনের খবর বিশ্লেষণ করি এটা অন্য কোনো চ্যানেল বা অন্য কোনো খবরের কাগজে পাবেন না। সমস্ত খবরের কাগজ, সমস্ত চ্যানেলগুলো এক একটা গোষ্ঠী, এক একটা রাজনৈতিক দলের পক্ষে প্রচার করে যাচ্ছে। বিশেষ করে গেরুয়া শিবিরের যে তাদের যে আধিপত্য, তাদের যে আর্থিক সম্বল, তা নিয়ে আপনারা বুঝতেই পারবেন না যে কোন চ্যানেল কিভাবে আপনাদের মাথাকে ঘুরিয়ে দিচ্ছে বা আপনাদের মগজকে ঝালিয়ে দিচ্ছে। আমরা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করছি বলেই আপনাদের কাছে দাবি করছি, আপনারা বেশি বেশি করে আমাদের সাবস্ক্রাইব হন, আমাদের পাশে দাঁড়ান। আজকে সুপ্রিম কোর্টে কয়েকটি ঘটনা ঘটেছে এবং আমরা একটা জিনিস খুব স্পষ্ট করে বুঝতে পারছি, দেশের সুপ্রিম কোর্ট সংবিধান দেশের সাধারণ নাগরিকদের মর্যাদা, তাদের সম্মান এবং তাদের প্রতি সুবিচার করছে বলেই, ইনসাফ আছে বলেই আজকে আমাদের দেশ টিকে রয়েছে এবং ভারতবর্ষের মানুষ আজও আমাদের মতো যারা মানুষ, যারা কোনো রাজনৈতিক দলের চটি চাটে না, তাদের কথা বলার অধিকার সুরক্ষিত হচ্ছে। আপনারা জানেন যে কয়েকদিন আগে আমাদের ভারতীয় সেনার গর্ব, ভারতীয় সেনাবাহিনীর গর্ব, আমাদের ভারতীয় নাগরিক, আমাদের কাছের মানুষ, আমাদের জন্য, আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সীমান্তে প্রতিনিয়ত তাদের প্রহরী হিসাবে তারা কাজ করছে। সেই কর্নেল সুফিয়া কুরেশি শুধুমাত্র মুসলমান হওয়ার জন্য তাকে মধ্যপ্রদেশের বিজেপির মন্ত্রী বিজয় শাহ যে ভাষায় সন্ত্রাসবাদীদের বোন বলেছেন, তার নিন্দা করার ভাষা আমাদের জানা নেই। সবচেয়ে আশ্চর্য লাগছে, সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, এদেশের সংবিধান বাঁচানোর কথা যে প্রধানমন্ত্রী বলেন নরেন্দ্র মোদী, সেই প্রধানমন্ত্রী একবারের জন্য এখনো পর্যন্ত বিজয় শাহের পদত্যাগ দাবি করলেন না বা তাকে পদত্যাগ করতে নির্দেশ পাঠালেন না? যে আরএসএস কথায় কথায় সম্প্রীতির বার্তা দিচ্ছেন, যে আরএসএস বলছেন বলছে মোহন ভাগবত সরাসরি বলছেন যে আমরা সকলেই একটি জাতিগোষ্ঠী থেকে উঠে এসেছি, আমরা সবাই হিন্দু, হয়তো ধর্মে তফাৎ হতে পারে, কিন্তু সেই মোহন ভাগবত নীরব দর্শক হয়ে আছে। কিন্তু নীরব দর্শক নয় এদেশের সুপ্রিম কোর্ট। এদেশের সুপ্রিম কোর্ট চুপ করে বসে থাকতে পারে না। তাকে যতই আমাদের ও ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর তাকে যতই জ্ঞান দেখ না কেন, যখন সংসদ নীরব, সাংসদরা নীরব, প্রশাসন নীরব এবং আধিকারিকরা যখন নীরব, তখন একটাই ভরসা সুপ্রিম কোর্ট, একটাই ভরসা আদালত। আজকে সুপ্রিম কোর্ট সে কাজটাই করে দেখিয়েছে। সুপ্রিম কোর্ট প্রমাণ করেছে ভারতবর্ষের ভারতবর্ষের সাধারণ নাগরিককে সাংবিধানিক অধিকার এবং সাংবিধানিক মূল্যবোধ পৌঁছে দিতে তারা বদ্ধপরিকর। আপনারা জানেন যে মধ্যপ্রদেশের এই মন্ত্রী কুরুচিকর মন্তব্য করেছিলেন আমাদের সবার শ্রদ্ধেয় কর্নেল সুফিয়া কুরেশির বিরুদ্ধে। তার অপরাধ, সে একজন মুসলমান মহিলা, এটাই তার অপরাধ। করেছিলেন কুরুচিকর মন্তব্য। তারপর সেই মন্তব্যের প্রেক্ষিতে মধ্যপ্রদেশের সরকার যখন নীরব দর্শক হয়েছিল, তখন মধ্যপ্রদেশের হাইকোর্ট স্বতঃপ্রণোদিতভাবে মামলা গ্রহণ করে এবং মধ্যপ্রদেশের হাইকোর্ট মামলা গ্রহণ করে ডিজিকে বলেন যে এই মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করুন। তখন মন্ত্রী কি করলেন? ছুটে চলে গেলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে গেলেন রক্ষা কবচ চাইতে, যাতে তাকে গ্রেপ্তার করা না হয়। এমনই মহান পুরুষ সেনাবাহিনীর বিরুদ্ধে মন্তব্য করছেন, সেনার আধিকারিককে অপমান করছেন, তার তার সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করছেন, আবার গ্রেপ্তারি এড়ানোর জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন। সুপ্রিম কোর্ট সঙ্গে সঙ্গে মামলা গ্রহণ করে বলে যে আপনাকে এখনো রেখেছে, আপনি এখন লজ্জা করে না, আপনি আমার কাছে জামিন চাইতে এসছেন, ক্ষমা চান, মধ্যপ্রদেশ হাইকোর্টে যে ডাইরেক্ট ক্ষমা চাইবেন। আজকে সেই মামলা শুনানি ছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যথারীতি বিজয় শাহ মধ্যপ্রদেশের মন্ত্রী তিনি ক্ষমা চাইলেন। অবাক কাণ্ড, জাতীয়তাবাদের জনক, সেনাবাহিনীকে অপমান করা হচ্ছে, সেনাবাহিনীর সম্পর্কে কিছু বলা যাবে না, সেই রাষ্ট্রের যিনি মহান দাতা, মহান নেতা, জেপি নাড্ডা, মহান নেতা অমিত শাহ, মহান নেতা নরেন্দ্র মোদী নীরব দর্শক হয়েছিলেন এবং একবারও বললেন না, বিজয় শাহ তুমি সুফিয়াকে অপমান করেছো, তুমি সুফিয়া কুরেশিকে অপমান করেছো, ভারতীয় সেনাকে অপমান করেছো, তোমাকে ছাড়া হবে না, তুমি পদত্যাগ করো। এ কথা বলার সাহস দেখায়নি নরেন্দ্র মোদীরা। কি হলো? আজকে ক্ষমা চাইলেন সুপ্রিম কোর্টে গিয়ে, ক্ষমা চেয়ে হলফনামা জমা দিয়েছেন। এই হলফনামা দেখেই বিচারপতি সূর্যকান্ত শর্মা, আগামী মানে এই যিনি প্রধান বিচারপতি আছেন বি আর গভাইয়ের অবসর নেওয়ার পর ইনিই হবেন পরবর্তী দেশের প্রধান বিচারপতি, তিনি কি বললেন? আইনের হাত থেকে বাঁচতে কুমিরের কান্না কেঁদে থাকেন। অর্থাৎ বাঁচার জন্যে আপনারা এই ক্ষমা চাওয়ার মধ্যে কোনো আন্তরিকতা নেই। যদি মন্ত্রীর বিচারপতির কথাকেই মন্ত্রী বিচারপতি মন্ত্রীর উদ্দেশ্যে বলেন, এটা কি ধরনের ক্ষমা আপনি চাই চেয়েছেন? ক্ষমা চাওয়ার তো একটা ধরন থাকে। মাঝে মাঝে মানুষ আইনি প্রক্রিয়া এড়াতে বিনয়ী ভাষা ব্যবহার করেন, কুমিরের কান্না কাঁদেন। আপনার এই ক্ষমা চাওয়া কি ধরনের? আপনি দেখাতে চাইছেন আদালত আপনাকে ক্ষমা চাইতে বলেছে বলে নিজের মন্তব্যের জন্য এখনো পর্যন্ত আন্তরিকভাবে ক্ষমা চাইতে পারলেন না কেন? এরপরেই এরপরেই যা করলেন, সিট গঠন করে দিলেন। বললেন আগামীকাল সকাল দশটার মধ্যে মধ্যপ্রদেশের সরকার এই মন্ত্রীর বিরুদ্ধে, কর্নেল সুফিয়া কুরেশির বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার অপরাধে সিট গঠন করবে। এই সিটের নেতৃত্ব দেবে আইজি পর্যায়ের কোনো এক অফিসার, একজন মহিলা অফিসার থাকবেন, আইপিএস তিনজনই থাকবেন, বর্ষিয়ান আইপিএস অফিসার থাকবেন। এই তিনজনের কমিটি তৈরি করে দিতে হবে মধ্যপ্রদেশ সরকারকে, এবং বেছে দিলেন সুপ্রিম কোর্ট। আর আঠাশে মের মধ্যে সুপ্রিম কোর্টকে নির্দেশ, সুপ্রিম কোর্টকে রিপোর্ট সব দিতে হবে বিজয় শাহকে নিয়ে। এই রিপোর্ট পাওয়ার পর সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে এই বিজয় শাহর কি করবে আর কি করবে না। মধ্যপ্রদেশের সরকারকে নির্দেশ পাঠানো হলো, অর্থাৎ বিচারপতি সূর্যকান্ত শর্মা ছেড়ে দিলেন না, সংবিধানের পাঠ শিখিয়ে দিলেন বিজয় শাহকে। যে কাজ, যে রাজধর্মটা পালন করা উচিত ছিল নরেন্দ্র মোদীর, যে রাজধর্মটা পালন করা উচিত ছিল মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর, যে রাজধর্ম পালন করা উচিত ছিল বিজেপির জাতীয় সভাপতির, যে রাজধর্ম পালন করা উচিত ছিল আরএসএস মোহন ভাগবতের, সেই রাজধর্মটা পালন করলেন সুপ্রিম কোর্ট। যারা সুপ্রিম কোর্টকে যারা বিরুদ্ধে যারা মন্তব্য করেন, সুপ্রিম কোর্টকে যারা বলেন নিউক্লিয়ার মিসাইল, তারা একবার মাথা নিচু করে ভাবুন কোন জায়গায় গেছেন। একবারও তারা প্রতিবাদ করেছেন? জগদীপ ধনকর একবারও প্রতিবাদ করে বলেছেন যে কর্নেল সুফিয়াকে যেভাবে আক্রমণ করেছেন, এই নক্কারজনক আক্রমণ বন্ধ করতে হবে, অবিলম্বকে সরাতে হবে? যিনি সুপ্রিম কোর্টকে আক্রমণ করতে পারেন তিনি একজন মন্ত্রীকে বলতে পারেন না? তিনি তো দেশের উপরাষ্ট্রপতি। আর অন্যদিকে গতকাল দেশের প্রধান বিচারপতি যে ভাষায়, সূক্ষ্ম ভাষায় যেভাবে চাবুক মারলেন কেন্দ্রীয় সরকার এবং নাম না করে দেশের যারা সুপ্রিম কোর্টে যারা বিরোধিতা করেন তাদের উদ্দেশ্যে, অভাবনীয়। গতকাল তিনি মহারাষ্ট্রে গিয়েছিলেন, মুম্বাইয়ে গিয়েছিলেন, সেখানে একটি সংবর্ধনা সভায় যোগ দিতে। বি আর গভাই মহারাষ্ট্রের মানুষ, সেখানে গোয়া বার অ্যাসোসিয়েশন এবং মহারাষ্ট্র বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। সেই সংবর্ধনা অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, হাসতে হাসতেই বলেন যে মহারাষ্ট্রের কোনো মানুষ দেশের প্রধান বিচারপতি হয়েছেন, তিনি মহারাষ্ট্রে প্রথম আসছেন, প্রোটোকল অনুযায়ী তাকে বিমানবন্দরে রিসিভ করার কথা এ রাজ্যের মুখ্য সচিবের, এ রাজ্যের ডিজিপির, এ রাজ্যের মুখ্য মুখ্য সচিব, ডিজিপি এবং এ রাজ্যের কোনো একজন বরিষ্ঠ আধিকারিকের, মুখ্য সচিবের। কিন্তু কেউই যায়নি। কেন যায়নি? কই তো আমি তো প্রশ্ন করিনি। বললেন আমি তো প্রশ্ন করিনি। এটা নিতান্তই একটা হাস্যকর, একটা খুব ছোট্ট ঘটনা, তবু প্রোটোকল তো মানতে হয়। দেশের সংবিধানে আইনসভা, দেশের সংবিধানে প্রশাসনিক এক্সিকিউটিভ এবং দেশের সংবিধানে বিচারালয় সবাইকে সমান অধিকার দিয়েছে। এই সবারকে সমান অধিকার দিয়েছে, সবাই সমান তাদের গুরুত্ব আছে, তাদেরকে সমান মর্যাদা দেওয়া হয়েছে, আর সবার উপরে সংবিধান রয়েছে। আর সংবিধানের কাস্টোডিয়ান হিসাবে দেশের সুপ্রিম কোর্ট সবটা নজরদারি করবে। যারা বলে থাকেন একশো বিয়াল্লিশ নম্বর ধারাটা মিসাইল, আমি সেই একশো বিয়াল্লিশ নম্বর ধারা প্রয়োগ করতে চাইনি। আমি দেখাতে চেয়েছি প্রোটোকল। দেশের প্রধান বিচারপতি মহারাষ্ট্রে সফর করছেন, দেশে রাজ্যে এই রাজ্যের বর্ষিয়ান আধিকারিকরা সেখানে নেই, নেই ডিজিপি, নেই পুলিশ কমিশনার, নেই মুখ্য সচিব। তাহলে প্রোটোকল মানা হচ্ছে কি? এই সূক্ষ্ম প্রশ্নের মধ্য দিয়ে এদেশের যারা সংবিধানের রক্ষাকর্তা হিসাবে সুপ্রিম কোর্টকে কটাক্ষ করেন, যারা একশো বিয়াল্লিশ নম্বর ধারাকে নিয়ে কটাক্ষ করেছেন, তাদেরকে মুক্তোর জবাব দিলেন দেশের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের এই ধাক্কায় দিশেহারা এখন বিজেপি। বিজেপি মুখ লুকোনোর জায়গা পাচ্ছে না। যারা দেশ দেশের যারা দেশপ্রেমিক হিসাবে সেজে যারা অন্যদের দেশদ্রোহী বলে থাকেন, তারা আজকে তাদের মন্ত্রী যেভাবে সেনাদের সেনা আধিকারিককে অপমান করেছেন, তারপরেও কোন মুখে কোন অধিকারে বিজেপি নেতারা মুখ খোলেন, সেটাই আমাদের ভাবার। সেই প্রশ্নটাই তুলে দিয়েছেন বিচারপতি সূর্যকান্ত শর্মা। এখানেই সুপ্রিম কোর্ট অনন্য, এখানেই সুপ্রিম কোর্ট সর্বোচ্চ, এখানেই সংবিধান সবার উপরে সত্য। আপনারা কি বলেন? আপনাদের মতামতের